আবুল সরকার যে আল্লাহকে নিয়ে অপমান করেছে, যে আল্লাহকে নিয়ে বিষোদাগার করেছে, আল্লাহকে নিয়ে হাসি ঠাট্টা তামাশা করেছে, সে তিনটা বিষয়ের মাধ্যমে কাফের হয়ে গেছে। এক নম্বর, আল্লাহকে অসম্মান করেছে। সে যাকে অসম্মান করেছে, ওই অসম্মান যাকে করেছে সে তার রব হতে পারে না। দুই নম্বর, আল্লাহকে নিয়ে সে ঠাট্টা করেছে, বিদ্রুপ করেছে, তামাশা করেছে, এই দুই কারণে। তিন নম্বর, সে ইচ্ছা করে করেছে, যার কারণে সে স্পষ্ট ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, সে কাফের হয়ে গেছে। সুতরাং আমাদের বাংলাদেশের আঠারো কোটি মুসলমানের রবকে নিয়ে, সারা পৃথিবীর পৌনে দুইশো কোটি মুসলমানের আল্লাহকে নিয়ে যে বিষোদাগার করেছে, তামাশা করেছে, ঠাট্টা বিদ্রুপ করেছে, অবিলম্বে তাকে শুধু জেলখানায় রাখলে হবে না, তাকে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের শাস্তি দিয়ে ফাঁসির কাষ্ঠে জনসম্মুখে ঝুলাইতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? বাংলাদেশের ফরহাদ মাজহার যে একটা আছে, ফরহাদ মাজহার লালনদের মূল বস, এবং একে পুরোপুরি শেল্টার দিচ্ছে উপদেষ্টা পদে বসে থাকা মাহফুজ আলম। স্পষ্ট বলে দিলাম, এরা লালনবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। আমরা বলি এমন পচা গান্দা বাথরুমের সেফটি ট্যাঙ্কিতে থাকা আকীদা বিশ্বাসওয়ালা মানুষদের এই আকীদাকে বাংলার জমিনে প্রমোট করা যাবে না, বাস্তবায়ন এদেশের আঠারো কোটি মুসলমান করতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। তোমার ক্ষমতার চেয়ার কয়দিন? নির্বাচন হলেই এর আগেই তোমার ক্ষমতা শেষ। কিন্তু এর আগে যদি বাংলাদেশে পচাগান্দা কিছু প্রতিষ্ঠিত করতে চাও, এদেশের তৌহিদি মুসলমান প্রয়োজনে জীবন দিবে, তাও আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান করেছে তাদেরকে বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না ইনশাআল্লাহ বলেন। এক নম্বর তাদের ভ্রান্ত আকীদা, তারা বলে মুর্শিদ, মুর্শিদ বুঝেন তো, মুর্শিদ যে যে গান টান দেয় না জোরে, মুর্শিদ আমার, এই যে মুর্শিদ মানে তার পীর, সে যাকে অনুসরণ করে চলবে, তাদের মুর্শিদ হলো লালন শাহ, ফকির লালন শাহ, যার কথা বললাম। তারা বলে মুর্শিদ, রসুল, আল্লাহ এটা একই জিনিস। মুর্শিদ, রসুল, আল্লাহ, এ তিন মিলেই আল্লাহ। অর্থাৎ আল্লাহর যেমন ক্ষমতা, রসুলের যেমন ক্ষমতা, আমাদের মুর্শিদ লালন শাহরও তেমন ক্ষমতা। নাউজুবিল্লাহ, জোরে কয়েন, জোরে কয়েন। আচ্ছা বলেন তো, লালন তার রবকে, রসুলের রবকে, তাহলে এদের রব হলেন আল্লাহ, এরা কি রবের সমকক্ষ হতে পারে? তাদের এই দাবি দ্বারাই, প্রথম ভ্রান্ত আকীদা দ্বারাই তারা ঈমানের গণ্ডি থেকে বের হয়ে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আল্লাহই বলছেন। আল্লাহ পাক সূরাতুল বাকারার বলেন, ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের ইলাহ, তোমাদের রব, তোমাদের ইবাদতের উপযুক্ত একজন, তিনি কে? আল্লাহ বলেন, ও বান্দা, লা ইলাহা ইল্লাহু, তোমাদের ইবাদতের উপযুক্ত তিনি ছাড়া আর কেউ নন। তিনি হলেন রহমান, তিনি হলেন রহিম। সুবহানাল্লাহ। আমাদের সেই ইবাদতের উপযুক্ত একমাত্র সত্তার নাম হলো রহমান। জোরে বলেন কি? আরো জোরে বলেন রহমান। দুই নাম্বার রহিম। রহমান যিনি আল্লাহ তিনি, রহিম যিনি আল্লাহ হলেন তিনি। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমাদের ইবাদতের উপযুক্ত তোমাদের একমাত্র প্রভু, একমাত্র তোমরা যার কুদরতি পায়ে সেজদা করবা তিনি হলেন আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ সরাসরি সূরা বাকারার একশো তেষট্টি নম্বর আয়াতে এটা বললেন। এখন যদি কেউ বলে মুর্শিদও আল্লাহর মতো, ঈমান থাকবে? আল্লাহর কোরআনের আয়াত বলছে। দুই নাম্বার সূরা মায়েদার তেহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা সালিসু সালাসা। নাউযুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন তারা কুফরি করেছে যারা বলবে আল্লাহ তিনজনের একজন। নাউজুবিল্লাহ। ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ হলেন তিনজনের একজন, অর্থাৎ তিনজনে মিলে হবে রব। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন যারা এমন কুফরি করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মা মিন ইলাহিন ইল্লা ইলাহু ওয়াহিদ। ও দুনিয়ার মানুষ, এমন যদি কোনো ভণ্ড দাবি করে যে আল্লাহ তিনজনের একজন, মুর্শিদ যেমন রসুল তেমন আল্লাহ তেমন, তিনজনে মিলে খোদা হবে। ও আমার দুনিয়ার বান্দারা শোনো, এমন যদি কেউ দাবি করে তোমাদেরকে আমি আল্লাহ বলছি ওয়া মা মিন ইলাহিন ইল্লা ইলাহু ওয়াহিদ, তাদের দাবি ঠিক নয়, বরং তোমাদের ইলা, তোমাদের রব হলেন মাত্র একজন। সুবহানাল্লাহ। আমাদের রব হলেন কয়জন? আর জোরে কয়জন? আল্লাহ বলেন একজন, লালন শাহ বলে তিনজন। আল্লাহ বলেন একজন, আবুল সরকার বলে তিনজন। আওয়াজ করে বলেন লালনের কথা সত্য না আমার রবের কথা সত্য? আর জোরে বলেন আল্লাহর কথা সত্য না আবুল সরকারের কথা সত্য? আল্লাহর কথা সত্য। আল্লাহ বলেন তোমাদের রব হলো একজন। ও দুনিয়ার মানুষ, সেজদা করবা আমি আল্লাহর কুদরতি পায়ে। আল্লাহু আকবার বলেন। ওয়া ইল্লাম ইয়ানতাহু আম্মা ইয়াকুলুনা লায়ামাসসান্নাল্লাযীনা কাফারু মিনহুম আযাবুন আলীম। আল্লাহ বলেন তাদের এই ভ্রান্ত কথা থেকে যদি তারা বিরত না থাকে, তাওবা করে যদি আবার আমি আল্লাহর উপরে ঈমান না আনে, মনে রাখবা তাদের কথায় তাদের ধোকায় যারা পড়ে তিনজনকে রব মানবে, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামের মধ্যে যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা করে রেখেছি। বলেন নাউজুবিল্লাহ।
তাহলে আল্লাহ হলেন একজন, যেটা মানবে না তার জন্য শাস্তি রেখেছেন কে? আর জোরে বলেন কে? এবার আসেন দুইটা দলিল, স্পষ্ট দলিল, এর চাইতে স্পষ্ট আর কোনো দলিল হতে পারে না। দুই নাম্বার, তারা বলে বাউলরা তাদের গুরু লালনকে রসুল মনে করে। লালন শাহ, ফকির লালন শাহ, সে বলে রসুল, শেষ রসুল। তাহলে কাদিয়ানি আর এদের মাঝে কোনো পার্থক্য আছে না? গত সপ্তাহে মনে হয় কাদিয়ানিদের আলোচনা গেছে নাকি এর আগে? এর আগের সপ্তাহ কাদিয়ানিদের যে আলোচনা, এই ভ্রান্ত মতবাদের সেই জবাব। তাদের লালন শাহ কখনো রসুল হতে পারে না, কারণ আল্লাহ বলেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তিনি হলেন আল্লাহর রসুল এবং শেষ নবী, উনার পরে আর কোন নবী হতে পারে ঘোষণা দিয়েছেন কে? আর নবীও বলেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। একটা আয়াত একটা হাদিস দ্বারা বুঝলাম যে ফকির লালন শাহ শেষ নবী। কি বুঝলেন? ফকির লালন শাহ শেষ নবী হতে পারে? শেষ নবী হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা রসুলকে শেষ নবী মানবে না তারা সরাসরি কাফের, কাফের, কাফের। স্পষ্ট ঘোষণা, কোনো সন্দেহ নাই। তিন নাম্বার, তাদের আকীদা, বাউলরা গান সঙ্গীতকে এবাদত মনে করে। গান গাওয়া, হাতের মধ্যে ঢোল তবলা নিয়া, তারপরে একতারা দোতারা, হাতের মধ্যে সেতারা, আরো কত কিছু আছে না, একতারা দোতারা সেতারা ঢোল তবলা, এগুলো নিয়ে যে তারা একটা লাল শালু পরে, সেলাই করা ছাড়া সাদা কাপড় লাল কাপড় এভাবে পরে যে তারা বিভিন্ন মহিলাদের সামনে পুরুষদের সামনে যাত্রা করে, মানিকগঞ্জে এগুলো অনেক হয়, বিভিন্ন জায়গায় কুষ্টিয়াতেও অনেক হয়। এই যে তাদের এই যাত্রাগুলো হয়, তাদের এই যে অনুষ্ঠানগুলো হয়, তারা এই অনুষ্ঠানে ঢোল তবলা বাদ্যযন্ত্র দিয়ে যেই গান গায়, মেয়ে নিয়ে, নারী নিয়ে, যুবতী নিয়ে, তারা বলে এই গান হলো এবাদত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। গান গাওয়া এবাদত না হারাম? আরো জোরে বলেন। এটা হারাম আমরা বলছি না, আল্লাহ সূরাতুল লুকমানের ছয় নম্বর আয়াতে বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিস। আল্লাহ বলেন, যারা অনর্থক কাজ করার জন্যে, গান বাজনার জন্যে অনর্থক বাদ্যযন্ত্রগুলো ক্রয় করবে, লিউদিল্লা আন সাবিলিল্লাহ, যাতে করে এই গানের মাধ্যমে মানুষদেরকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায় দেওয়া যায়। নাউজুবিল্লাহ কন। আল্লাহর রাস্তা থেকে দূরে সরানোর জন্য যারা গানের যন্ত্র কিনবে, বাদ্যযন্ত্র কিনবে, রব্বুল আলামিন বলেন বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
যারা এই গান বাদ্য যন্ত্র দিয়া তারা ঠাট্টা করবে, তামাশা করবে, আল্লাহকে নিয়ে বিদ্রুপ করবে, আল্লাহর হাদিস কুদসি নিয়ে বিদ্রুপ করবে, আল্লাহর কোরআনের সূরা নিয়ে বিদ্রুপ করবে, নবীর হাদিস নিয়ে যারা কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে গানের মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে বিদ্রুপ করবে, আল্লাহ রব্বুল আলামিন বলেন উলাইকা লাহুম আযাবুম মুহিন, এদের জন্য আমি আল্লাহ অপমানজনক আযাবের ব্যবস্থা জাহান্নামে করে রেখেছি। নাউযুবিল্লাহ। স্পষ্ট আল্লাহ পাকের আয়াত। যারা গান বাজনা বাদ্যযন্ত্র দিয়ে গান গাইবে, আল্লাহ বলেন এদের জন্য জাহান্নামের অপমানজনক শাস্তি আল্লাহ ব্যবস্থা করে রেখেছেন। এর দ্বারা বোঝা যায় গান গাওয়া বাদ্যযন্ত্র কিনা জায়েজ, হালাল না হারাম? গান গাওয়া, জোরে বলেন, গান গাওয়া। গানকে যারা, তারা বলে যে গানের মধ্যে আল্লাহকে পাওয়া যায়। তারা বলে, বাউলরা বলে, দেখবেন আপনারা এখন ইউটিউবে সার্চ দিলে অনেক দেখবেন এগুলো, আমার কথার সাথে মিলাবেন, আমি একটাও মিথ্যা বলতেছি না। দেখবেন তারা গানের মধ্যে সুরে সুরে বলে যে গানের মধ্যেই আল্লাহকে পাওয়া যায়, নামাজে পাওয়া যায় না, রোজার মধ্যে পাওয়া যায় না, গানের মধ্যেই আল্লাহ আছে। রশ্মি লাগায়, যদি বলতো যে গানের মধ্যে আল্লাহ আছে তা না, বলে গানের মধ্যেই আল্লাহ আছে। তার মানে গানের মধ্যে আল্লাহর পাওয়া যাবে, অন্য কোনো ইবাদতে আল্লাহকে পাওয়া যাবে না। তাদের আকীদা, তাদের বিশ্বাস, তারা বলে গানের মধ্যেই আল্লাহকে পাওয়া যাবে এবং বাদ্যযন্ত্র যে ঢোল তবলা বাজায় এটা ইবাদতের সওয়াব পাওয়া যাবে। স্পষ্ট আল্লাহর আয়াত বলছে তাদের জন্য জাহান্নামের কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। আল্লাহ তাদের এই ভ্রান্ত গানের আকীদা থেকে আমাদেরকে হেফাজত করেন। এখন আমাদের সমাজেও একটু চলে আসছে, কথায় কথায় চলে আসছে, না বললেই নয়। তারা তো এবাদত মনে করে করে, কিন্তু আমাদের সমাজেও বিয়ে শাদীতে যে গান বাজনা বাজানো হয়, যদিও অনেকে আবাদত মনে করে না, কিন্তু আনন্দের বিষয় তো মনে করে। কি আনন্দের বিষয় মনে করেই তো যুবক যুবতী বাসার ছাদের মধ্যে প্যান্ডেল টানাইয়া ঢাকা শহরে, আমি এখানে আসার পরও বহু দেখেছি, এই যে আমাদের ওয়ালের বাহিরে, আমাদের এই এলাকার ভেতরেও বিয়েতে গান বাজনা বাজানো হয়েছে, হয় না? কি আসতে বলেন কেন, হয় নাই? যারা বাজাইছেন তারা না চুপ থাকবেন, যারা বাজান না আপনারা তো বলবেন গান বাজনা বাজানো হয় কি হয় না এলাকা। এর বাহিরে যারা প্যান্ডেল টানাইয়া বিয়ে শাদীতে গান বাদ্য বাজায় তাদের ব্যাপারেও আল্লাহর এই আয়াত স্পষ্ট ঘোষণা, তাদের জন্য জাহান্নামে অপমানজনক শাস্তির ব্যবস্থা আছে, নাউজুবিল্লাহ। এজন্য আল্লাহর ওয়াস্তে গান বাজনা, বাদ্যযন্ত্র, ঢোল তবলা এগুলো কোনোভাবেই কোনো মুসলমান ব্যবহার করতে পারে না। এটা স্পষ্ট হারাম আল্লাহ পাক করে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে যাবতীয় গান বাদ্য বাজানো শোনা থেকে হেফাজত করেন। এরপরে তাদের আরেকটা আকীদা হলো, তারা মনে করে, চার নাম্বার আকীদা, বাউলরা তাদের সাধনায় যে যৌনাচার আছে, তারা সাধনা করলে যৌনাচার, সাধনার মধ্যে যৌনাচারকে তারা হালাল মনে করে এবং এটাকে বৈধ মনে করে।
অর্থাৎ বিভিন্ন নিষিদ্ধ যৌন পল্লীতে যেমন যৌন ব্যবসা রমরমা হয়, তাদের ওই অনুষ্ঠানগুলোতে তাদের আখড়াতে গান বাদ্যের মজলিসে এমন যৌনাচারের আখড়া, তারা বলে এটা জায়েজ, এটা না হলে আবাদত জমে না। আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। এগুলো তো আমরা অনেকেই জানি না, আমিও অনেক কিছু জানতাম না। বিষয়টা আসছে, রিসার্চ করলাম, এদের এদেরকে নিয়ে দেখলাম যে এমন এমন আকীদা, এমন এমন ভ্রান্ত বিশ্বাস আছে যেগুলো আমি মসজিদের মিম্বরে বসে বলার মতো অবস্থা নাই। এত খারাপ খারাপ আকীদা তাদের আছে, যেটা আপনারা শুনলে মন চাইবে যে এদেরকে এখন পিড়াইয়া বাথরুমের সেফটি ট্যাঙ্কির মধ্যে ডুবাইয়া মারতে মন চাইবে। এত খারাপ এদের আকীদা বিশ্বাস। আবার এদেরকে প্রটোকল দেওয়ার জন্য এবছর আমাদের দেশে লালন শাহের যে তিরোধান, এবার কিন্তু রাষ্ট্রীয়ভাবে পালিত হয়েছে। খেয়াল করছেন নি আপনারা? ওই দিন কিন্তু বন্ধও দেওয়া হয়েছে, সরকারি বন্ধও ছিল। লালনের এটা পালিত হয়েছে রাষ্ট্রীয়ভাবে, এটা আগে কখনো এই দেশে হয় নাই। এটা ঘটাইছে যে বিভিন্ন উপদেষ্টাদের মাধ্যমে, বিভিন্ন না, একজন বাংলাদেশের ফরহাদ মাজহার যে একটা আছে, ফরহাদ মাজহার লালনদের মূল বস, এবং একে পুরোপুরি শেল্টার দিচ্ছে উপদেষ্টা পদে বসে থাকা মাহফুজ আলম। স্পষ্ট বলে দিলাম, এরা লালনবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়। আমরা বলি এমন পচা গান্দা বাথরুমের সেফটি ট্যাঙ্কিতে থাকা আকীদা বিশ্বাসওয়ালা মানুষদের এই আকীদাকে বাংলার জমিনে প্রমোট করা যাবে না, বাস্তবায়ন এদেশের আঠারো কোটি মুসলমান করতে দিবে না, দিবে না, দিবে না ইনশাআল্লাহ। তোমার ক্ষমতার চেয়ার কয়দিন? নির্বাচন হলেই এর আগেই তোমার ক্ষমতা শেষ। কিন্তু এর আগে যদি বাংলাদেশে পচা গান্দা কিছু প্রতিষ্ঠিত করতে চাও, এদেশের তৌহিদি মুসলমান প্রয়োজনে জীবন দিবে, তাও আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান করেছে তাদেরকে বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে দিবে না ইনশাআল্লাহ। বলেন, রাজি আছেন তো ইনশাআল্লাহ? তারা বলে যে সাধনার মধ্যে যৌনাচার গুরুত্বপূর্ণ উপাদান, যৌনাচার করলে পরে সাধনা মগ্ন হবে এবং সাধনা দ্বারা আল্লাহ পর্যন্ত যাওয়া যাবে। আর আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবু জিনা। এবং তাদের আরেকটা বিশ্বাস, এই বিশ্বাসের সাথে তাদের এই বাউলদের মতবাদে তাদের ধর্মে পরকীয়া প্রেম করা যায় না। অর্থাৎ স্বামীও জানে, স্ত্রীও জানে, স্বামীও আরেকজনের সাথে পরকীয়া করে, স্ত্রীও আরেকজনের সাথে পরকীয়া করে। তারা বলে এভাবে যদি বিভিন্ন জনের সাথে মিলেমিশে যৌনাচার করা যায় তাহলে সাধনার মধ্যে মগ্ন হওয়া যায়, এবাদতে মন বসে, আল্লাহর কাছে যাওয়া যায়। এটা হলো তাদের বিশ্বাস। আর আল্লাহ বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার বত্রিশ, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। তোমরা জিনার কাছেও যাও না, কারণ এটা হলো অশ্লীল কাজ এবং এই জিনার মাধ্যমে তোমাদের জাহান্নামে যাওয়ার অনেকগুলো খারাপ কাজের রাস্তায় তোমাদেরকে নিয়ে যাবে। নাউজুবিল্লাহ। এজন্য যৌনাচার এবং যৌনপল্লীতে যে সমস্ত অবৈধ জিনা হয়, জোরে বলেন তো এগুলো হালাল না হারাম?
লালনদের মতে হালাল, তারা আল্লাহর বিরুদ্ধে অবস্থান করেছে, কোরআনের আয়াতকে অস্বীকার কারণে তারা কাফের হয়ে গেছে। পাঁচ নাম্বার, তাদের আরেকটা বিশ্বাস যে মদ পান, মদ খাওয়া, গাঁজা খাওয়া, তামাক সেবন করা, এগুলো ধ্যানের মধ্যে সহায়ক হয়। অর্থাৎ আল্লাহর যখন ধ্যানে বসে, দেখবেন হিন্দুরা যখন ধ্যানে বসে, এ বাউলরাও ধ্যানে বসে। তারা যখন ধ্যানে বসে, ডানে মহিলা, বামে মহিলা, পিছে মহিলা, এই সবগুলো মহিলার নিয়ে তারা ধ্যানে বসে এবং তারা মদ পান, মদ মদ খায়, তামাকের মধ্যে টান দেয়, গাঁজা বানায় খায়। বা এই যে মদ, তামাক, গাঁজা, এগুলো খেলে ধ্যানের মধ্যে খুব মনোযোগ বসে, আল্লাহর একেবারে কাছাকাছি চলে যাওয়া। মদ পান খাওয়া, মদ খাওয়া তাদের মধ্যে হালাল, গাঁজা খাওয়া হালাল, তামাক খাওয়া হালাল। আল্লাহ কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা মায়েদার নব্বই নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ও দুনিয়ার ঈমানদাররা শোনো, যে নিশ্চয়ই মদ, জুয়া, লটারি, তামাক যা আছে এগুলো হলো শয়তানের উপকরণ, নাপাক জিনিস। নাউজুবিল্লাহ বলেন। তাহলে আল্লাহ বলেন মদ শয়তানের উপকরণ, জুয়া শয়তানের উপকরণ, তামাক, গাঁজা এগুলো শয়তানের উপকরণ। আল্লাহ বলেন ফাজতানিবুহু, তোমরা যারা ঈমানদার তোমরা এগুলো থেকে বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দেওয়ার মাধ্যমে সফল কাম করে দিব। তাহলে মদ খাওয়াকে আল্লাহ হালাল করেছেন না হারাম করেছেন? আর একটু জোরে বলেন না, হারাম করেছেন। জুয়া, গাঁজা, তামাক, ফেন্সিডিল, ইয়াবা, এই এলাকায় এগুলোর ব্যবসা হয়। ইয়াবা, তামাক, গাঁজার ব্যবসাও এই এলাকায় হয়। অনেকে খায়, গাছের চিপায় চাপায় বসে অনেক যুবক ভাই খায়। আমি জানি না কে খান, আমি চিনিও না কাউকে, কিন্তু আমার চোখেও পড়েছে বারবার। আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে আল্লাহর এই আয়াতকে ভয় করেন। জাহান্নামের আযাব কি সহ্য করতে পারবেন কিনা? যারা মদ খাবে তাদেরকে জাহান্নামের মধ্যে জাহান্নামীদের আযাব দিতে দিতে শরীর পচে গলে যে পুজ আর রক্ত বের হবে, ওই পুজ রক্ত মিলাইয়া একটা জুস বানাইয়া মদখোরদেরকে খাওয়ানো হবে। সুতরাং যারা খান, যদি দুনিয়ার মদ খেতে চান, জাহান্নামের জাহান্নামীদের পচা গান্দা পুজ রক্ত খাওয়ার জন্য রেডি হয়ে থাকেন। আর যদি বলেন যে না ওগুলো খাইতে পারবো না, তাহলে দুনিয়ার মদ খাওয়া ছেড়ে দেন আল্লাহর ওয়াস্তে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে তাদের মতে মদ খাওয়া হালাল, আল্লাহ বলেন মদ খাওয়া হারাম। আল্লাহর কোরআনের আয়াতের বিরুদ্ধে তারা অবস্থান করেছে, সুতরাং তারা কাফের হয়ে গেছে। ছয় নাম্বার, তারা নামাজ, রোজা, হজ, যাকাত এই জাতীয় ইবাদতগুলোকে অপ্রয়োজনীয় মনে করে, এগুলোর কোনো প্রয়োজন নাই। তো বলে অন্তরের অন্তরের ঈমান হলো আসল ঈমান। অন্তরের পরিচয়, আল্লাহর পরিচয় যদি কেউ পাওয়া যায় তাহলে তার নামাজ লাগে না। তার কি লাগে না? নামাজ লাগে না। যাদের অন্তর পরিশুদ্ধ হয়ে যায় তাদের কোনো রোজাও লাগে না, নামাজও লাগে না। বুঝেন নাই? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন হাসরের ময়দানে তাদেরকে লালন শাহের পরিচয় দিলে, খাজা বাবার পরিচয় দিলে তাদেরকে নাকি জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দিয়ে দিবে। এদের যে আকীদা, এদের গানের বিরুদ্ধে গানের মাধ্যমে প্রতিবাদ, সুল্লকের মাধ্যমে প্রতিবাদ, কোরআন ও হাদিসের আয়াত দলিলের মাধ্যমে প্রতিবাদ, এই যে ছয়টা তাদের ভ্রান্ত আকীদা, আপনারা স্পষ্ট জোরে আওয়াজ করে বলবেন, এই বিশ্বাস যদি আমার থাকে আমি কি ইমানদার থাকবো না কাফের হয়ে যাবো? যদি আপনার থাকে, যদি তারা রাখে কাফের। সুতরাং যেই এই ভ্রান্ত বিশ্বাসগুলোকে স্থাপন করবে, যাদের অন্তরে এদের প্রতি মায়া মহাব্বত থাকবে, এরাও কাফেরদের অন্তর্ভুক্ত। কি জঘন্য তাদের আকীদাগুলা যে মুর্শিদ রসুল আল্লাহ এরা হলো এক। দুই নাম্বার বাউলরা গুরুকে রসুল মনে করে। তিন নাম্বার গান সঙ্গীত এগুলো হলো এবাদত। চার নাম্বার তারা মনে করে বাউলরা তাদের সাধনায় যৌনাচারকে হালাল মনে করে। পাঁচ নাম্বার মদ খাওয়া, গাঁজা খাওয়া, তামাক এগুলো হলো হালাল। ছয় নাম্বার নামাজ রোজার কোনো প্রয়োজন নাই, মনের ইমান হলো আসল ইমান। নাউজুবিল্লাহ। এই ছয়টা ভ্রান্ত আকীদা আপনাদের বুঝে আসছে তো ইনশাআল্লাহ? এই জোরে বলেন ইনশাআল্লাহ, বুঝছেন তো? এগুলো কোরআনের আয়াত দিয়ে হাদিস দিয়ে আমি আপনাদেরকে প্রমাণ করে দিয়েছি। তাদের আকীদা স্পষ্ট সব ভ্রান্ত আকীদা। এই আবুল সরকার এই বিভিন্ন গানের মজলিস শেষে উঠে, যারা শুরুতে ছিলেন না, আমি স্পষ্ট বলি, সে কোরআনের সূরায়ে নাসকে নিয়ে অপমান করেছে এবং দুই নাম্বার আল্লাহর হাদিসে কুদসিকে নিয়ে সে অবমাননা করেছে, বিষোদাগার করেছে। এটা জানার দরকার। আল্লাহর সূরায়ে নাসের মধ্যে আল্লাহ নাকি নাচতে বলেছে। হ্যাঁ, নাউজুবিল্লাহ জোরে বলেন না। কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলেন মানুষের কথা, তারা বলে আল্লাহ নাচতে বলছেন। সে বলে আল্লাহ এত নাচতে কইছেন কেন, আল্লাহ এত নাচার কথা কেন বললো? আরো বিভিন্ন বিদ্রুপ করে আপনার ভিডিওটা দেখলেই বুঝবেন। আবার বলল যে আল্লাহর কথার কোনো আগাও নাই পাছাও নাই, আল্লাহর কথার কোনো আগামাতা নাই। তো আল্লাহ এক মুখে একটা বলল, আবার আরেকটা বলল। সুতরাং আল্লাহর এই মুখ আর পাছা সমান। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বাংলাদেশের মুসলমান এটা সহ্য করতে পারে? আমার ভাই বোন মা বাবা সন্তান স্ত্রী এদের বিরুদ্ধে তুমি কথা বললে কোনোভাবে তোমার বিচার করে তোমাকে ছাড় দিয়ে দেওয়া যায় বা মাফ করেও দিয়ে দেওয়া যায় বা তোমার হিসাব আল্লাহর হাতে ছেড়ে দেওয়া যায়, কিন্তু রবেরকে নিয়া, রসুলকে নিয়া, আল্লাহকে নিয়ে যখন কটূক্তি করে, যাদের অন্তরে বাস্তবে ঈমান আছে তারা কখনো এটা সহ্য করতে পারে।